দর্শক, কথা বলছি পালেরচর জাজিরা শরীয়তপুর থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের জামাল ভাই। জামাল ভাই আছেন কেমন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো এই ঘাস নিয়ে আমরা একটু কথা বলতে চাচ্ছি যে ঘাসগুলো আমরা বিক্রি করতে চাই।
হ্যাঁ ভাই,
তো আমি ছিলাম না, দুজন নাকি আসছিলেন ঘাস কিনতে।
হ্যাঁ ভাই, এই গাছগুলো ধরেন আমরা একটা গরুর খামার করার পরিকল্পনা নিয়ে আমরা এই গাছগুলো হয়তো রোপণ করেছিলাম। তাই আমরা অর্থনৈতিক কারণে হয়তো দেখা গেছে যে আমরা খামার করে এখনও উঠতে পারিনি। তবে ঘাসগুলো যেহেতু বেড়ে উঠেছে, সেক্ষেত্রে আমাদের ঘাসগুলো কিন্তু এখন সেল করার দরকার মনে করতেছি।
আচ্ছা, তো সেল করার বিষয়ে আমার সঙ্গে আরেকজন একটু কথা হয়েছে, সেটা হচ্ছে যে উনি বলছেন ঘাসটা যদি আপনারা কেটে দেন তাহলে বলছে যে আরও সুন্দর করে বেড়ে উঠবে।
হ্যাঁ, না, এই ঘাসটা এমন একটা ঘাস যে যদি শুধু আপনার ঘাস থাকে তাহলে ঘাস শুধু লম্বাতেই বড় হতে থাকবে, কিন্তু এটা যখন আপনি গোড়া থেকে কাটবেন তখন ওখান থেকে আরও ফাঁকড়ি নিয়ে দেখা গেল যে একটা থেকে আবার দুইটা তিনটা করে বাড়তি বৃদ্ধি হবে। তাহলে আমরা যদি একটা থোপে যদি চারটা থাকে, তাহলে যদি চারটা থোপ থেকে যদি আবার 12টা বাড়ায়, তখন দেখা গেল যে আরও পরিপূর্ণতভাবে হয়ে উঠবে। এই কারণের জন্য আমাদের ঘাসটাও কিন্তু কাটিং করানোর দরকার।
আচ্ছা, তো এই জন্য আমি একটা পরিকল্পনা নিলাম যে একটা ভিডিও তৈরি করি এবং আমাদের সাথে একটা বড় কোনো খামারের কানেক্টিভিটি হোক, যোগাযোগ হোক।
হ্যাঁ হ্যাঁ
তো যারা আমার দর্শক আছেন, বিশেষ করে আমি বলবো যে ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন, তাদের যদি কোনো খামারে এই ঘাসের প্রয়োজন হয় তাদের কাছে আমি এইগুলো বিক্রি করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কোনো khamari ভাই যদি আমাদের এই ভিডিও যদি দেখে যদি ঘাস নিতে যদি ইচ্ছা প্রকাশ করে থাকে, তাহলে আমাদেরকে ভিডিওর মাধ্যমে বা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, আমাদের এই Y Bee চ্যানেলে দেওয়া থাকে, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে সেক্ষেত্রে আমরা কাটে আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা পৌঁছে দেবো।
হ্যাঁ, পৌঁছা দিব বলতে কি, ধরেন এখন আমরা তো আছি একদম বিক্রমপুর এবং শরীয়তপুরের সীমানার মাঝখানে।
হ্যাঁ
তো যদি বিক্রমপুর কিংবা ঢাকার হয় তাহলে আমরা এগুলো দাম ঠিক করে এখান থেকে আমরা একেবারে রেডি করে ট্রলি দিয়ে পাঠায় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নদী পার হওয়ার পরে ওখানে গাড়ি থাকলে ওনাদের গাড়িতে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এই পারের কেউ হয়,
এপারে নিলে শরীয়তপুরে দেখা গেল যে পালেরচর পর্যন্ত আমরা দিলাম, আর ওই পারে নিলে হয়তো দেখা গেল যে আমরা
এই ঘোড়াদৌড় বলে লৌহজং, ওখানে আমরা দিয়ে দিব।
লোকজন, হ্যাঁ, ঘোড়া দৌড়, হ্যাঁ
তো এখন বিষয় হচ্ছে দর্শক, আপনারা যারা এই ঘাস ক্রয় করতে চান, যাদের খামার আছে, স্পেশালি এই ভিডিও করার অর্থ হচ্ছে যে আসলে আমরা চাচ্ছি যে যতদিন আমরা খামার ওইভাবে শুরু না করছি বা আমরা খুব তাড়াতাড়ি শুরু করে দিব, হয়তো এক দুইটা করে কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে খামার তো একদিনে গড়ে ওঠে না, সময়ের প্রয়োজন। তো আস্তে আস্তে আমরা তো গরু ছাগল গারল এগুলো উঠাবো। এবং আমার কিন্তু কথা হয়েছে যে আমরা খুব শীঘ্রই হয়তো দুজোড়া হোক এক জোড়া হোক গারল দিয়ে শুরু করবো প্রথম।
হ্যাঁ
যদি কেউ এরকম আছেন যে ঘাস দরকার, বিশেষ করে ঢাকা এবং এর আশেপাশে, তাহলে এই আমার ডেসক্রিপশনে, চ্যানেলের ডেসক্রিপশনে জামাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওনার সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন, আপনারা এখান দিয়ে কিনে সরাসরি খামারে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ।